বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে কলমা ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি, এই কলমা ইউনিয়নের যে
পিছনে লোক আছে, ওই সাইডে যাও। এই এই
দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছেন কে এম রিয়াজুল ইসলাম তুহিন,
ওই সাইডে তো কোনো সমস্যা।
আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন, তার গুণের কথা যদি বলি তাহলে কয়েক ঘন্টা বলতে পারবো। আজকে জুম্মার দিন, বেশি কথা বলবো না। যিনি যার সম্বন্ধে আপনারা আমাদের দল থেকে যার সম্বন্ধে মন্তব্য করেন, এই মন্তব্য করার আগে আপনাদের নিজেদের যোগ্যতা অনুযায়ী কথা বললে আমার মনে হয় ভালো হয়। যাকে এই মুন্সিগঞ্জবাসী আমাদের দলের যে চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সুদূর লন্ডন বসে যার কথা চিন্তা করেন, তার কথা যদি চিন্তাই না করতেন তাহলে তার এই পঁচাশি বছর বয়সেও তাকে এই মুন্সিগঞ্জের দায়িত্ব কিভাবে দিলেন? আমরা যতই বলতে পারবো, বলে না চোরের মা বড় গলা, আমরা একজনের সমালোচনা করতে পারবো, কিন্তু এই সমালোচনাটা কি যুক্তিসঙ্গত কিনা সেটি একটু চিন্তা করে কথা বলে। সে আমাদের জনগণের নেতা, মুন্সিগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক, গণমানুষের নেতা, মাটি মানুষের নেতা, জনদরদী নেতা, জননেতা জনাব মিজানুর রহমান সিনহা। এখানে আরো মঞ্চে উপস্থিত আছেন এই জেলার, আমি নাম বলবো না, বিভিন্ন নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার কলমা ইউনিয়নের মুরব্বীগণ, আসসালামু আলাইকুম।
দুই মিনিট লাইভ ধরে রাখছি, পাঁচ লাখ টাকা করবা।
আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠান, সেই কথাই বলা উচিত, তারপরও বলতে পারতেছি না, কিছু কথা শুনে রাখতে পারতেছি না, কারণ আমি দুই হাজার পনেরো সাল থেকে আমি লৌহজং উপজেলা জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক, যিনি কিছুদিন আগে টঙ্গিবাড়িতে একটা বক্তব্য বলে গেছেন, তিনিও টঙ্গিবাড়ি উপজেলার সাবেক সভাপতি ছিলেন। এই দুইটি থানায় তখনকার আমলে জননেতা মিজানুর রহমান সিনহা এই দুই এই দুই থানার এমপি ছিলেন। আমি সাংগঠনিক পর্যায়ের কথা বলি, আমি কারো দোষ বলবো না, কিন্তু সত্যি কথা বলতে চাই। তখনকার আমলে দেখেছি সংগঠনের যত রকমের খরচপাতি আছে, লৌহজং উপজেলার যদি জননেতা মিজানুর রহমান সিনহা এক টাকা দিতেন, টঙ্গিবাড়ি থানায় পাঁচ টাকা দিতেন। এটি আমার নিজের চোখে দেখা। আপনারা তো একটি টাকা নিজেদের পকেট থেকে খরচ করতেন না। আমরা তো লৌহজং উপজেলার যারাই আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদের পকেটের টাকাও খরচ করছি, লিডারের থেকেও নিয়েছি। কিন্তু আপনাদের, আপনারা নেতৃবৃন্দরা জানেন, সমস্ত টাকা পয়সা লিডার আমাদের আমাদেরকে না জানিয়ে দিয়েছেন। কেন? আমরা জানলে আমরা লৌহজংয়ে হয়তো চাইতে পারি, এই কারণে লিডার তাদেরকে না জানিয়ে বেশি টাকা দিচ্ছেন, এখনো দেয়। আমি কারো বদলাম না, সত্যি কথা যেটা আমি জানি। জননেতা মিজানুর রহমান সিনহা জনগণের নেতা। কেন জনগণের নেতা? সে জনগণকে নিয়ে চিন্তা করে। সে এখনো আজকে সকালে এই মিটিং এ আসার আগে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে মিটিং করে আসছেন। শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দেওয়া লাগবে, কোন কোন স্কুলের শিক্ষার মান কিরকম, সেই খবর নিয়ে আসেছে। সে ঘুমে থেকে উঠলে চিন্তা করেন যে আমার এলাকার রাস্তাটা উন্নয়ন হচ্ছে না কেন। আপনাদের কি সেই চিন্তাধারা আছে কিনা? আপনারা নিজেদের প্রশ্ন নিজেদেরকে করে দেখেন। খালি মঞ্চে এসে বক্তব্য দিলেই জনগণের মন জয় করা যায় না। আজকে এখানে বসে আমার সাথে বসে যে অপু, এই যে টিনের ঘরটা, এটা কি উন্নয়ন করা যায় না? এই যে টিনের ঘরটা দেখে তার চোখে পড়ে গেছে। আমি বললাম লিডার হয় এই কথাটা আপনার ডিজাইনটাও করে রাখছি, এখানে সে দোতলা হোক তিনতলা হোক ভবন করে দিবেন। এরকম আপনারা কোথায় কি করেছেন? আপনাদের কিসের, আমি তো দেখি না কোথায় আপনারা একটা ইট কেড়েছেন।
জননেতা মিজানুর রহমান সিনহা যেখানেই যায় সেখানেই তার উন্নয়নের ছোঁয়া, সেখানেই তার কিভাবে উন্নয়ন করা যায় সেই চিন্তাধারা। সুতরাং আপনারা যারা জননেতা মিজানুর রহমান সিনহা সম্বন্ধে মন্তব্য করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা জনগণের ক্ষতি করেন না। আপনারা মন্তব্য করে জনগণের ক্ষতি করেন না পারেন আপনারা কিছু উন্নয়ন করতে, উল্টা একজন একজন সমালোচনা করে তাকে ক্ষিপ্ত করে তোলেন, তার মনমানসিকতা খারাপ করে তোলেন, জনগণের ক্ষতি করেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনগণের ভালোবাসা অল্প টাইমে তার রাজনীতিক অল্প জীবনে সে যেভাবে জয় করেছেন, আমাদের নেতা জননেতা মিজানুর রহমান সিনহা সেইভাবেই জনগণের মন জয় করে রাজনীতি করেছেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, আসুন আমরা চাই না আমাদের নেতা জন আমাদের যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনগণের ভালোবাসা নিয়ে রাজনীতি করেছে, আমাদের নেতাও ঠিক সেইভাবে আমাদের নেতার আমাদেরকে কখনো সন্ত্রাসী কায়দায় রাজনীতি করতে বলে নাই। তার কর্মীরা কখনো চাঁদাবাজি করে না, তার কর্মীরা কখনো সন্ত্রাসী কায়দায় রাজনীতি করে না। আমাদের সেই শিক্ষা দেয় নাই। না হলে আপনাদের জবাব আমরা তাৎক্ষণিকই দিতে পারি। আমাদের জন আমাদের পাশে জনগণ আছে, আমাদের পাশে কর্মীরা আছে, আপনাদের পাশে নাই। আপনারা ভাড়া করে নিয়ে আসেন, আমি জানি, কেন আমি এই লৌহজং উপজেলা আমি প্রত্যেকটা প্রত্যেকটা ওয়ার্ড চিনি, প্রত্যেকটা ওয়ার্ডের রাজনৈতিক নেতা কর্মীদের চিনি। আপনারা নিয়ে আসেন জনগণকে ভাড়া করে। জননেতা মিজানুর রহমান সিনহা কাউকে ভাড়া করে আনে না, তার নাম শুনে সব জায়গায় মানুষের ঢল, সব জায়গায় মানুষ। আমি এখনো দেখি অনেক নেতা কর্মীরা মিজানুর রহমান সিনহার সান্নিধ্যে থাকার জন্য তার নাম শুনে বিভিন্ন জায়গায় চলে যায়, আমরা তাদেরকে বলিও না। সুতরাং এই ভালোবাসা একদিনে না, বহুদিনের অর্জন। আপনারা বদনাম করে, আপনারা মিথ্যা প্রচার দিয়ে এগুলি খণ্ডন করতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, আর এগুলি করেন না। আপনারা জাতীয় নেতা, আপনাদের সামনে এরকম মিথ্যাচারিতা করে আপনাদের এগুলি অবজেকশন দেওয়া উচিত। ভবিষ্যতে আপনারা এই কাজগুলি করবেন, তাহলে আপনাদেরকেও জনগণ ভালোবাসবে। আমরা কারো বদনাম চাই না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই মুন্সিগঞ্জ জেলাকে নতুন রূপে সাজাই, নতুন রূপে দলকে পুনর্গঠিত করি। আমরা তো বিগত স্বৈরাচারী সরকারের আমলে এই মিলাদ মাহফিল ফুলের অনুষ্ঠানও আমরা করতে পারি নাই। আমাদের প্রত্যেকটা জায়গায় বাধা দিছে। তখন আপনাদের শক্তি কোথায় ছিল? তখন আপনারা কেন এত শক্তি দেখান নাই?
তাই আমরা চাই আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সামাজিকতার সহিত, ভদ্রতার সহিত সমাজের উন্নয়নের কথা, জনগণের উন্নয়নের কথা, দেশকে উন্নয়নের কথা চিন্তা করে গেছেন। ঠিক আমাদের নেতা জননেতা মিজানুর রহমান সিনহাও কিভাবে মুন্সিগঞ্জ জেলাকে উন্নয়ন করা যায় সেই চিন্তা তার সর্বাক্ষণিক মাথায় থাকে। আপনাদেরকে কটু কথা বলার জন্য আমাদেরকে শিক্ষা দেয় নাই, সুতরাং আর বলবেন না, বহুত বলেছেন, আপনাদের কর্মীদেরকে শিক্ষা দেন। সবাইকে আমি আমার এই যাদের সবাইকে নিয়ে এই লৌহজং উপজেলা শক্তিশালী জাতীয়তাবাদী দল গড়ার জন্য সবাইকে আমি আগা সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জননেতা মিজানুর রহমান সিনহা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাকিবের ডাক দাও, রাকিবের।
আসসালামু আলাইকুম।